বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই উপস্থিত যে আমরা দুর্যোগ আজকের এই বন্যা, এই বন্যা সশরীরে দেখার লাগি, স্বচক্ষে দেখার লাগি আমরা মাঝে উপস্থিত হয়েছে আজকের সদর ইউনিয়নের সুনামধন্য চেয়ারম্যান, 6 নম্বর ওয়ার্ডে আতাপুর গ্রাম সম্ভবত। আসলে পানির যে অবস্থা আপনারা দেখতে পারেন, আমরা মাঝে উপস্থিত হয়েছেন বর্তমান নবনির্বাচিত চেয়ারম্যান জনাব হাজী দয়ালউদ্দিন তালুকদার সাহেব, ওনাকে দু চারটি কথা বলার জন্য আহ্বান জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে আমরা আমার ইউনিয়নের দক্ষিণাঞ্চলে বিশেষ করে আমিরদি নদীর পানি অতিবাহিত হইয়া এই এলাকার মানুষের অনেক ক্ষয়ক্ষতি হইছে। এখানে আপনারা দেখরা চতুর্দিকে পানি, আমরা মধ্যখানে রাস্তার মাঝখানে দাঁড়ানোর পরেও আটু পানির কাছাকাছি, আর একটু সামনে গেলে দেখা যাইব আটু পানির উপরে আছে। বিভিন্ন ঘর দুয়ারের ক্ষতি হইছে এবং বন্যায় ডুবে গেছে অনেক বাড়িঘর, আপনারা ইতিমধ্যে দেখতে পারা। সকলে দোয়া করবা আর একে অন্য সাহায্য সহযোগিতা কামনা করলাম। বিশেষ করে ইনো আমার দিতপুর গ্রামের আখতার ভাই, কামরান, সাহেল মিয়া এখানে উপস্থিত আছেন, আতাপুর গ্রামের কামাল ভাই, মতিন মিয়া সাহেব সহ সুমন, ফাহিম আছেন ক্যামেরা। সকলে কষ্ট করা সকাল থেকে আমরা চক্কর দিলাম। ইতিপূর্বে আমরা রইফার এলাকা থেকে আইছি, দিতপুর সাইড থেকে। দিতপুর সাইড ও রইফার এরিয়া তো কিছু সংখ্যক জায়গাত পানি হয়েছে, কিছু বাড়িঘরের ক্ষয়ক্ষতি হয়েছে। তো আমরা এই এলাকার মাঝে আমরা শনাক্ত করা হয়েছে পানিবন্দী যারা বেশি ক্ষতিগ্রস্ত হইবা, যারা অসুবিধা হয় তারা জমির আহমদ স্কুলও গিয়া অবস্থান করবা। সকলরে জানাইলাম যদি এর থেকে বেশি কিছু হয় ওখান থেকে গিয়া জমির আহমদ স্কুলের শরণাপন্ন হওয়ার লাগি তারা কর্তৃপক্ষের জানানি হয়েছে এবং সরকার থেকে একটারে আশ্রয়ন প্রকল্প হিসাবে দেওয়া হয়েছে, আশ্রয় লইতা গিয়া। আর আমরা তারা খানি টানি যেটা লাগে, যেটার ব্যবস্থা লাগে ইনশাল্লাহ করমু। আমার পক্ষ থেকে আমি চেষ্টা করবো যতটুকু করার। পরবর্তীতে সরকার থেকে কোনো অনুদান আইলে অবশ্য যারা যারা ক্ষতিগ্রস্ত পরিবার এরা পাইবা। ধন্যবাদ সকলরে, দোয়া করবা এলাকাবাসীর লাগে। আসসালামু আলাইকুম।
আপনার কিতা ও গ্রাম নি?
জি, ও গ্রাম।
তো পানির কিতা অবস্থা?
পানির অবস্থা তো খুব দেখরা নানি আপনারা, খুব বেশি অবস্থা খারাপ। ঘরে দুয়ারে উঠানে উঠানে রাস্তাঘাট মারিয়া আমরা অবস্থা খারাপ হয়ে গেছে।
যে অথচ এই তো আমরা দেখলাম 6 নং বিশ্বনাথ সদর ইউনিয়নের চেয়ারম্যান সাহেব আইছেন, তো চেয়ারম্যান সাহেব যে আইছেন আপনারা কিতা খুশি নি?
হ্যাঁ, খুশি আছি আমরা, আমরা খুশি আছি। আমরা তো দেখরা আইয়া ওখান তো আমরা ধন্যবাদ।
জয় ও বাড়ি না কিতা আপনার?
জি, ও বাড়ি, ও বাড়ি আমরা।
ও বাড়ি তো দেখলাম সারা বুড়াইলিছে পানি।
জি। খালি সুজা আটো, সুজা আটো।